আলাইকুম। আজকে আমরা দেখব gmb account access বা গুগল my business অ্যাকাউন্টের অ্যাক্সেস কীভাবে আপনার ক্লায়েন্ট বা কাউকে অ্যাক্সেস দিতে পারেন। তাহলে প্রথমে আমরা যে কোনো একটা ব্রাউজার, ধরেন যে ব্রাউজারে আন্ডারে বা জিমেইলের আন্ডারে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, ওই জিমেইলের আন্ডারে জিমেইলটা ওপেন করবেন। ওপেন করার পর আপনার সার্চ বাটনে গিয়ে সার্চ করবেন Google my business. Google my বিজনেসে ক্লিক করার পরে আপনি এন্টার চাপ দিবেন। দেওয়ার পরে এই যে ফার্স্ট যে রেজাল্টটা আসবে, Google business profile get listed on Google, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার একটা কথা মনে রাখতে হবে, যে জিমেলটার আন্ডারে আপনি অলরেডি gmb ক্রিয়েট করে রাখছেন সেটা অবশ্যই আপনার ল্যাপটপ বা পিসিতে অ্যাক্টিভ থাকতে হবে বা লগ ইন থাকতে হবে। যেহেতু আমার এটা এই জিমেলের আন্ডারে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তার জন্য আমার এখানে সাইন ইন আসছে। তাহলে আমরা প্রথমে সাইন ইনে ক্লিক করার পর এই যে এইটা আসবে। এইটা আসার পরে এই যে এখানে থ্রি ডট আছে, থ্রি ডট বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে বিজনেস প্রোফাইল সেটিং এইটাতে ক্লিক করব। ক্লিক করার পর পিপল অ্যান্ড অ্যাক্সেস, মানে যাকে আমরা অ্যাক্সেস দিব, অ্যাক্সেস দেওয়ার জন্য এই পিপল অ্যান্ড অ্যাক্সেস এটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন, যদি আমরা কাউকে অ্যাড করতে চাই, তাই অ্যাড বাটনে ক্লিক করব। ক্লিক করার পর যদি আমরা ওনার বা আপনার ক্লায়েন্টকে যদি পুরোটার অ্যাক্সেস দিয়ে দিতে চান, তাহলে ওনারে ক্লিক করে আপনি এখানে একটা জিমেল দিয়ে দিবেন। যেহেতু আমি আমার ম্যানেজার অ্যাকাউন্টটা দিব বা আমি ম্যানেজার হিসাবে নিয়োগ করব, তার জন্য এখানে ম্যানেজার দিয়ে এখানে আমার যে কোনো একটা জিমেল দিয়ে দিব। ধরেন আমি একটা জিমেল দিলাম। জিমেল দেওয়ার পরে এখানে আমি Invite বাটনে ক্লিক করে দিব। Invite বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার ওই ক্লায়েন্ট বা ওই ম্যানেজারের জিমেইলে যে জিমেলটা আপনি দিয়েছেন, এই জিমেলের আন্ডারে একটা মেইল যাবে। ওইখানে উনি যদি আপনার মেইলটা ওপেন করে অ্যাকসেপ্ট করে, তাহলে জিএমবিটার অ্যাক্সেস বা গুগল my business অ্যাকাউন্টের অ্যাক্সেস ওনার কাছে চলে যাবে। Thank you.